এই জিনিসটা হলে তো বাইরের সুনামটা বেড়ে যাবে, বুঝলেন না? অনেক সত্য কথাটা করে
আমি অন্য কোথাও দিয়েছিলাম একজনকে, নাম বলে লাভ নেই, এই মার্কেটেরই। তো দেওয়ার পর আমি ওনাকে টাকাও দিয়েছি, 30-40 হাজার টাকা দিয়ে দিয়েছি, কিন্তু উনি এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারেনি। অতএব আমার আবার উনি যে টাকায় বলেছে আমার ওই টাকার ভিতরে আইসা ওনার থেকে জিনিস ডিভাইসটা আমার ডিভাইসটা আমি ওনাকেই দিছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো মাঝে মধ্যেই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আসলে কর্মব্যস্ত থাকি অনেকেই, ভিডিও করাটা আমাদের প্রফেশন না যদিও, তারপরেও ভিডিও দিতে হয়, যেহেতু অনেক কাস্টমারই আমাদের ভিডিওর মাধ্যমে আসেন, যেহেতু আমরা আনকমন ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস নিয়ে কাজ করি, ঠিক আছে। তো আজকে আমাদের ইমরান ভাই, তার সাথে আমার একদম ফ্রেন্ডের মতো সম্পর্ক। আর প্লেডিং মেশিন যেটা আপনারা দেখতেছেন, ইন্ডিয়ান ডিভাইসটা, যে কুচি করার যে মেশিনটা, এই মেশিনটা আমি ইমরান ভাই প্রথম করছি। আমি আসলে সবসময়ের জন্যই চেষ্টা করি যে আমি আগে নিজে একটা জিনিস সম্পূর্ণ করার পরে যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয়, সেটাতে যদি সে স্যাটিসফাই হয়, সেই ক্ষেত্রে সে আগ্রহী হলে তার সাথে আমি কমিউনিকেশন করবো, যে এটা প্রাইস নিয়ে কথা বলবো। তখন যদি হয়ে যায় তখন সে নিয়ে যাবে। এখন বর্তমানে বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে যে আপনারা অনেকেই আসেন, আমাদের কাছে মেশিন স্টক থাকে না। স্টক না থাকলে আপনাদের বোঝানোটা একটু টাফ, অনেক টাফ, ঠিক আছে। আর রেডি মেশিন থাকলে অনেক হিসাব আলাদা, ঠিক আছে। তো আমি শুরুর গল্পটা করলাম যে শুরুতেই আমি একটা মেশিন বানানোর চেষ্টা করতেছি, যেহেতু অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো অনেকদিনই পড়ে আসছিল। আর তারপরে ইমরান ভাইরে পাইলাম, ইমরান ভাই মোটামুটি মেশিনটা অর্ডার করছিল কেমনে কেমনে। যাক, ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা শুনি। এটা হচ্ছে ইমরান ভাই। ইমরান ভাই, আপনি পরিচয় হন আমার ভিউয়ারদের সাথে।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমরান। তো ইমরানের সাথে আমার সম্পর্ক অনেক আগে থেকে। তো এই মেশিনের ব্যাপারে যেভাবে হলো, প্রথম আমি কুচি মেশিনটা আমার এক কাস্টমার আমাকে দেখাইছে যে ভাই আমার এই মালটার প্রয়োজন, আমার কুচি মেশিনটা। তো আমি ওনার প্রয়োজনীয়তা ফিল করলাম, পরে চেষ্টা করলাম যে আমি বানানোর জন্য। তো আমি খোঁজাখুঁজি করতে থাকলাম, অনেক অনেক ডিভাইস কিনছি, আমি 4টার মতো ডিভাইস কিনছিলাম, রেডিমেড ডিভাইস।
রেডিমেড ডিভাইস কিনছিলেন।
হ্যাঁ, ওগুলো দিয়ে আমি
আর এটা কিন্তু বেসিক্যালি আমি একটু থামাই, এটা কিন্তু যে ডিভাইসটা আমরা করতেছি এটা কয় বছর হবে ভাই ইমরান ভাই আপনারা দিছি?
দুই বছর থেকে বেশি বেশি।
2 বছরের বেশি হবে, কম হবে না। তো 2 বছর আগে এই ডিভাইস গুলো বাংলাদেশে হইতো না, আর এই ডিভাইসটা আমি বাংলাদেশে প্রথম করছি না ইমরান ভাই?
হ্যাঁ, আর প্রথম ক্রেতা আমি
হ্যাঁ, আর ইমরান ভাই চেষ্টা ছিল ইন্ডিয়া থেকে, মানে এটা তো চিন্তা করলে ইন্ডিয়ার মানে কথা হইতো।
আনানোর জন্য। না, আমি যে সময় আমাকে দেখানো হয়েছিল ভিডিওটা যে এই মালটা লাগবে, তো আমি ওটা খোঁজার চেষ্টা করলাম ইউটিউবে এটা কই পাওয়া যায়। পরে দেখলাম যে এই ভিডিওগুলো ইন্ডিয়ান ভিডিও।
হ্যাঁ, একটা বাংলাদেশের নেই।
তো আমি প্রচুর চেষ্টা করলাম যে এটাতে ওদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, তো ওখানে ট্রাই করলাম যে কানেক্ট হতে পারি কিনা, দেখ পারতেছি না। তারপরে আমি আমাদের এখানে যারা ইন্ডিয়ান ইম্পোর্টার ওনাদের কাছে গেলাম যে আমার এই মেশিনটা এনে দিবেন। তো ওনারা আমাকে বুঝাইলো যে 1-1.5 মাস টাইম লাগবো, তারপরে টাকা আগে অ্যাডভান্স দেওয়া লাগবো। তো আমার কাছে এটা খুব হ্যাসেল মনে হলো। পরে একজন আমার বললো যে এটা ডিভাইসে কিনতে পাওয়া যায়। তো ডিভাইস কিনে আমি নিয়ে করলাম।
ওটা যেমন প্রথম দিন খুব ভালো হয়েছিল, এরপরে দেখলাম যে আমার তো মানে হিউজ পরিমাণ দরকার ইন্ডাস্ট্রিয়ালি। ওইটা হলে কেমন, যেমন মহিলারা অনেকে যে হাত হাত একটু করে 2, 4, 5 ইঞ্চি 10 ইঞ্চি এরকম।
হ্যাঁ, মোটা কাপড়ে, মোটা মানে একদম নিখুঁত কাজ ওটা করা যায় না, র্যান্ডমও করা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, র্যান্ডম করা যায় না। তো 2, 4, 5 ইঞ্চির জন্য করলে ওটা ঠিক আছে, কিন্তু ইন্ডাস্ট্রিয়ালি হিউজ পরিমাণ করতে হলে এটা ওই ইন্ডিয়ানটা বানিয়ে দিব।
না,
তারপর আমি আর কি ওই 4টা ডিভাইস কিছুদিন কাজ করার পরে ভেঙে যায়, তারপর আবার করি, খুব খুব হ্যাঁ অর্ডারটা দিতে পারতেছিলাম, খুব হেসেলের মধ্যে ছিলাম।
বাইরে একটা অর্ডার ছিল, আপনার একটা অর্ডার ছিল। হ্যাঁ
তারপর আমি খুঁজতে খুঁজতে যে কোনো বিষয় নিয়ে তার মনির ভাইয়ের সাথে আলোচনা করি। তো আইসা বাইরে বললাম যে ভাই আমার এই জিনিসটা আমার দরকার। তো উনার মাথায় এবার ছিল, উনি আবার এখানে দেখছে আপনার কাছে, আমার বললো যে এটা তো তুই কাজ করতেছে এটা নিয়ে।
হ্যাঁ,
পরে আপনার কাছে আসা, আপনার বলছিলাম যে ভাই যে করে হোক আমার এটা বানায় দেন, খুব আগ্রহ দেখাইছিলাম, আপনিও চেষ্টা করছেন। পরে তো প্রথমবার হইতেছিল না, পরে আস্তে আস্তে step by step একবার নিখুঁত হয়েছে। আমি এই জিনিসটাতে নিয়ে মানে পরিপূর্ণ স্যাটিসফাইড ছিলাম। আমি প্রচুর পরিমাণে অর্ডার পাইছি, মালটা প্রচুর পরিমাণে করছি এবং যেরকম চাইছি মন মতো ওরকম হয়েছে। ভাই খুব পরিশ্রম করছে, খুব চেষ্টা করছে, আমিও খুব আগ্রহ দেখাইছি। তারপর আমরা ওই জিনিসটাতে সাকসেস হয়েছি। ভাই পরে ভিডিও মনে হয় ইউটিউবে দেওয়ার পরে অনেক মেশিন বিক্রি করছে, আমিও আলহামদুলিল্লাহ এটা দিয়ে অনেক টাকা কামাইছি।
যাক
সব মিলে মানে দুজনের চেষ্টা ছিল, ভাই সফল হচ্ছে, আমিও সফল হয়েছি, এটুকুই আমার বলার ছিল।
আলহামদুলিল্লাহ। আমরা ইমরান ভাইয়ের কথা শুনলাম, খুব সুন্দর কথা বলছেন, আসলে সবগুলোই সত্যি কথাই। আসলে আমার ইমরান ভাইয়ের একটা সাপোর্ট হলো, হয়তো ইমরান ভাইয়ের সাথে আমার সাথে যেরকম কথাবার্তা হইতেছিল, তার সাথে যেই বন্ডিং এর একটা হিসাব আছে, এটা যদি না হইতো তো হয়তো বা মেশিনটা নিয়ে আমি কাজ করতাম না। কারণ আমরা ওয়ার্কশপে ডিভাইস নিয়ে কাজ করি, ক্রিটিক্যাল পার্টস এর কাজও করি, কাজ রাইখা তো আরেকটা ডিভাইস নিয়ে কাজ করা মানে শুধু শুধু কেউ টাকা দিবে না, এরকম কাজ করা সম্ভব না।
না, আগ্রহ ছিল আমার, প্রচুর আগ্রহ দেখাইছি,
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের আগ্রহ ছিল, ভাই আমারে বলছিল ভাই আপনার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, উনি একটা সাপোর্ট দিছে আমারে, আর্থিক সাপোর্ট আমি যদিও ওরকম পাই না, কিন্তু উনি আমার মন থেকে অনেক ইয়ে দিছে যে যত টাকা খরচ হোক সমস্যা নেই, আপনি এটা হ্যাঁ অনেক উৎসাহ দিছে যে বিষয়ে সমস্যা নেই, আপনি শ্রম দেন, সময় ব্যয় হোক, কিন্তু আপনার লস যাবে না এটাতে, ঠিক আছে, আমি আপনার দেখবো, এরকম একটা কথাতেই আমার হয়তো বা অনেক ইয়ে হয়েছে।
ইন্সপায়ার হয়েছে আর কি, উৎসাহ দিয়েছে প্রচুর পরিমাণে।
তো ইতিমধ্যে ইমরান ভাই শাড়ি লাইনে যে কাজগুলো করে, ঠিক আছে, তো ইমরান ভাই আমার সবই জানে মোটামুটি যে ইমরান ভাই নেওয়ার পরে অনেকেই মেশিন নিছে, কিন্তু ইমরান ভাই আপনি তো এরকম ঘটনাগুলো জানেন যে আমি মেশিন নেওয়ার পরে অনেকে আপনার কাছে গেছে মেশিন বানায় ফেলবো, এটা এই বিষয়টাই আমি একটু জানতে চাইতেছি।
হ্যাঁ, এটা আছে এদিকেই, নাম বলার দরকার নেই।
আচ্ছা,
এক ভাই উনিও এরকম লেদ আছে ওনার, তো উনি খুব ট্রাই করতেছিল, হইতেছিল না।
হ্যাঁ হ্যাঁ
তো উনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে যে ওখান থেকে মাপটা নিয়ে দিয়ে করবে। তো আমার বিভিন্ন ভাবে আর কি যোগাযোগ করার চেষ্টা করছে, আমি পাত্তা দিই নাই। পরে আমার পরিচিত লোক নিয়ে 2-3 জনের রেফারেন্স নিয়ে পরে আমার কাছে গেছিল। উনি মানে আমার রিকোয়েস্ট করে এখান থেকে মাপ টাপ নিয়ে গেছিল, ইনসিডেন্ট নিয়ে গেছে, সব দেখা দেখার পরেও উনি করার পরে সাকসেস হতে পারে নাই, উনি করতে পারে নাই। ওনার থেকে যে কিনছে ওই পরে আমার কাছে আসছিল যে ভাই আমি ওনারে টাকা দিছিলাম এই জিনিসটা করার জন্য, কিন্তু পারফেক্ট হয় নাই, অনেক বকাঝকা করছে ওনারে, উনি করতে পারে নাই, কিন্তু এটা নিখুঁতভাবে করে দিচ্ছে তুহিন ভাই। ওনার মেশিনই পরে পুরো মার্কেটে সবাই নিছে, আমার প্রতিদ্বন্দ্বী যারা তারাও নিছে, আমিও নিছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বিষয় হচ্ছে আমাদের এই ডিভাইস শুধু সেম টু সেম করলেই হবে না, এটা তো একটা শোপিস না যে সেম করে ফেললাম, হ্যাঁ এটা হয়ে গেল গা। এটার একটা মেজারমেন্ট থাকে, এটার একটা কি বলে, এটার একটা ইয়ে থাকে, এই টাইমিং থাকে, ঠিক আছে?
রুলস রেগুলেশন আছে।
এগুলা যদি একটু এদিক সেদিক হয় তাইলে আপনার হবে না। সুইং মেশিনের ক্ষেত্রে আপনি একটা নিডেল বা যে সুইটা, আপনি এইটা যদি একটু ঘুরে লাগায় দেন আপনার কিন্তু সুইং হবে না, ঠিক আছে? সেম ভাবে মেশিনগুলো এভাবেই করা।
খুব সূক্ষ্ম জিনিস,
তো আমাদের এই জনি ভাই যিনি এখান থেকে উঠে গেলেন হয়তো বা একটু কাজে, এরকম মেশিন আমাদের এখানে কিন্তু আইসা উনি অন্য জায়গায় অর্ডার করছে, কিন্তু ওনার কাজ কিন্তু আসলে উনি করে নিতে পারেনি, পরবর্তীতে আবার আমাদের কাছে আইসা মেশিন অর্ডার করছে, ঠিক আছে? উনি এক জায়গায় ধোকা খায় আসছে। তো মোটামুটি ওনার ভিডিওটাও নিব, আমি ভিডিওটা একটু অফ রাখবো, ভাই আসলে তারপরে ভিডিওটা রেডি করছো, শুরু হয়েছে না?
লেন্দি হয়ে গেছে।
তো আসলে আন্তরিকভাবে দুঃখিত, ভাই অসুস্থ, আসলে একটু বমি করে আসছে মনে হয়, ঠিক আছে? তো বাইরে থেকে শুনি, ভাই আপনি যে আমার কাছে আইছিলেন প্রথম মেশিনটা বানানোর জন্য, পরে হয়তোবা আমার সাথে একটু প্রাইস যে বলে নাই, মানে প্রাইসটা একটু হাই হয়েছে আর কি, পরে আরেক জায়গায় অর্ডার করছিলেন।
আসসালামু আলাইকুম।
তো এই বিষয়ে আমি আপনার মুখ থেকে জানি।
অ্যাকচুয়ালি আমি এই মেশিনটা অনেকদিন ধরে মনে মনে খুঁজছিলাম, তো কোথাও পাচ্ছিলাম না। তো আমিও অনেক করে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে এক সময় ওনার ভিডিওটা চলে আসছে আমার ওখানে। তো ওর মাধ্যমেই আমি এখানে আসি, মিরপুর আসি। আমি কেরানীগঞ্জ থেকে আসি। আসার পর ওনার সাথে কথা বলে দেখলাম ওনার প্রাইসটা অনেক বেশি। তো প্রাইসটা বেশির কারণে আমার কাছে তেমন একটা ই হইলো না। উনিও অনেক বিজি মানুষ, আমাকে তেমন একটা সময়ও দিতে পারেনি, যার কারণে আমি ওরকম কিনা যে উনি বোধহয় এটা করবেন না। তো আমি চলে গেছি, চলে আমি অন্য কোথাও দিয়েছিলাম একজনকে, নাম বলে লাভ নেই, এই মার্কেটেরই। তো দেওয়ার পর আমি ওনাকে টাকাও দিছি, 30-40 হাজার টাকা দিয়ে দিয়েছি, কিন্তু উনি এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারেনি। তো অতএব আমার আবার উনি যে টাকায় বলেছে আমার ওই টাকার ভিতরে আইসা ওনার থেকে জিনিস ডিভাইসটা আমার ডিভাইসটা আমি ওনাকেই দিছি অর্ডার। তো এখন আমি পাইনি। তো আশা করি যে ডিভাইসটা যেভাবে করছে উনি আমাকে দেখাইছে, তো আমি স্যাটিসফাই যে এটা আমি আশাবাদী যে এটা দিয়ে হবে। তো এই হিসাবে আমি ওনার থেকে খুশি মনে ওটা নিয়ে যাচ্ছি এবং দোয়া করি যাতে ওটা কাজ হয়। আর ওটা কাজ হলে বাংলাদেশে উনি আরো অনেক ডিভাইস বিক্রি করতে পারবে, এটা আমার মন থেকে বিশ্বাস। আসসালামু আলাইকুম।
যাক আলহামদুলিল্লাহ, জনি ভাই অসুস্থ আসলে, আমি দুঃখিত, তারপরও বাইরে ভিডিওটা নেওয়া লাগলো, ঠিক আছে? তো আমরা বাইরে মেশিন দেখাইছিলাম, তো ভাইও মোটামুটি এটা লস খাইছে আরেক জায়গায় মেশিনটা অর্ডার দিয়া। তো আমি বলছিলাম যে ভাই আপনি ওখানে আর একটু চেষ্টা করেন, হয়ে যাবে হয়তোবা। তো ভাই আমার প্রতি অনেক বেশি স্যাটিসফাই ছিল, এই জন্য পরে অর্ডার করছে। আর যাক, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, তো আশা করি আমরা কি বুঝাইতে চেতেছি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 142 মিসকো সুপার মার্কেট, মিরপুর 1, ঢাকা 1216। এছাড়াও আমাদেরকে WhatsApp করতে পারেন বা সরাসরি শপে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোনো ডিভাইসই একদম রেডি থাকে না। আমাদের ডিভাইসগুলো অর্ডার করলে আমরা ম্যানুফ্যাকচার করে ডিভাইস সুইং মেশিন ইনস্টল করে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।